পোলা আর মাইয়াদেরকে, ওরে পোলা আর মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, ঠিক কিনা? বাংলাদেশে বড় বড় পোলা আর মাইয়াদেরকে, পোলা আর মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে। বাংলাদেশে বড় বড় পোলা আর মাইয়াদেরকে, পোলা আর মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে। টিকটক করার আগে মানুষ কত ভালো ছিল, এই টিকটক আইসা পোলা মায়া গো পাগল বানাইলো, হাইরে ভিক্ষুক সাজাইলো। টিকটক আসার আগে মানুষ কত ভালো ছিল, এই টিকটক আইসা পোলা মায়া গো পাগল বানাইলো, হাইরে ভিক্ষুক বানাইলো। আরো কত কি দেখাইবো যে, আরো কত কি দেখাইবো যে মরার টিকটকে, টিকটকে পাগল বানাইছে, হাইরে টিকটকে পাগল বানাইছে। বাংলাদেশে বড় বড় পোলা আর মাইয়াদেরকে, পোলা আর মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হাইরে টিকটকে পাগল বানাইছে। মাইয়ার চেহারাটা যেমন তেমন ভাবটালো চমৎকার, ওর মুখের মধ্যে মারছে দেখো দুই চার কেজি পাউডার, হাই হাই দুই চার কেজি পাউডার, ঠিক না? মাইয়ার চেহারাটা যেমন তেমন ভাবটালো চমৎকার, ওর মুখের মধ্যে মারছে দেখো দুই চার কেজি পাউডার, হাই হাই দুই চার কেজি পাউডার। ওরে সেই পাউডার মাইখা কালা পরি, সেই পাউডার মাইখা কালা পরি ধলা সাইজাছে, টিকটকে পাগল বানাইছে, হাইরে টিকটকে পাগল বানাইছে। বাংলাদেশে বড় বড় পোলা আর মাইয়াদেরকে, পোলা আর মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হাইরে টিকটকে পাগল বানাইছে। আর কত জাতের পোশাক এখন নামছে দেখো ভাই, পোলা নাকি মাইয়া এইটা বুঝা বড় দায়, হায়রে চিনা বড় দায়। কত জাতের পোশাক এখন নামছে দেখো ভাই, পোলা নাকি মাইয়া এইটা চিনা বড় দায়, হায়রে বুঝা বড় দায়। ওরে পোলা মাইয়া লম্বা চুলে, ওরে পোলা মাইয়া লম্বা চুলে লেডিস সাইজ আছে, টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে। বাংলাদেশে বড় বড় পোলা আর মাইয়াদেরকে, পোলা আর মাইয়াদেরকে টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে, হায়রে টিকটকে পাগল বানাইছে।